বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আমি আজকের আপনার আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী পান। এই যে দেখেন, আমি এখন একটা পানের বরজে অবস্থান করতেছি। এটা হলো শোলক শোলক ইউনিয়ন। এই যে দেখেন কত সুন্দর পান। এই পান আমাদের বরিশালের পান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শুরু করে বিশ্বের অনেক দেশে আমাদের এই পান, সুস্বাদু পান, এটা রপ্তানি করা হয়। আমাদের বরিশালের এই পানটার একটা ঐতিহ্য আছে। এই পানটা অনেক সুস্বাদু এবং যারা পান পিপাসু তাদের কাছে অনেক স্বাদের। এবং সবাই ঢাকায় আমি দেখেছি যে সবাই বরিশালের পান খোঁজে, কারণ বরিশালের পানটা নাকি একটু মিষ্টি হয় এবং এ থেকে নাকি ভিটামিন নাকি থাকে। অত তো জানি না, যেহেতু আমি নিজে পান খাই না। তবে এই পানটার চাহিদা, আমাদের বরিশালের পানটার চাহিদা আমাদের বাংলাদেশ তো দূরের কথা, দেশের বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আমাদের এই বরিশালের পান অনেক বেশি রপ্তানি করে। এবং এটা সবাই বাংলাদেশের যে যে স্থানে আমি গিয়েছি সবাই বলেছে যে এই আমাদের এই বরিশালের পানটা নাকি একটু সুস্বাদু হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সবাই সবাই যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।